হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে ধান সেমাই রান্না। আর আজকে ধান সেমাইটা আমি রান্না করব গুড় দিয়ে। আর গুড় দিয়ে খেতে তো যেই কোনো পিঠা পায়েস খুবই ভালো লাগে। তো এই রেসিপিটার জন্য আমি আগে থেকে গুড় ভালো করে কেটে নিয়েছি এবং লাগবে হচ্ছে দুধ।
এখানে আমি প্রায় 3 লিটার থেকে একটু বেশি দুধ নিয়েছি। এটা হচ্ছে গরুর দুধ। এই দুধটা আমার বাবা নারায়ণগঞ্জ গুপচর থেকে কিনে আনে। যারা নাকি নারায়ণগঞ্জে থাকেন তারা চিনবেন আশা করি। তো ওইখানে দুধগুলা কিন্তু খুবই খাঁটি হয়। তো পিওর গরুর দুধ দিয়েই আজকে রান্নাটা করা হবে। দেখেন কি সুন্দর উপরে সর পড়েছে, একেবারে হলুদ কালার। দুধটাকে আমি ভালো করে জাল করে নিব যেই পর্যন্ত নাকি ফেনা না আসে। এ ফাঁকে আমি আবার ধান সেমাইটাকে ভালো করে একটু টেলে নিব শুকনো খোলায়। এখানে আমি 3 কেজি দুধে এক প্যাকেটের হাফ দিয়ে রান্না করব। সেমাইটা কিন্তু বাজারে রেডিমেড কিনতে পাওয়া যায়, ওই সেমাইটা দিয়ে আজকে আমি রান্না করব। আর ধান সেমাইটা যদি টেলে না দেয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো একটি কড়াইতে হচ্ছে ভালো করে ধান সেমাইটাকে টেলে এখন আমি ওই দুধের সাথে মিশিয়ে নিব। তো হালকা ব্রাউন কালার হয়ে গেলেই মানে টালাটা হয়ে যাবে। ধান সেমাইটা টালতে টালতে কিন্তু এখানে আবার দুধটাও ভালো করে জাল হয়ে গেছে, একেবারে ফেনা এসে গেছে। তো আমি ওই দুধের উপরেই সরাসরি সেমাইটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়ার উপরেই রাখবো, কোনোভাবেই কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না এবং দাঁড়িয়ে থেকে কিন্তু ননস্টপভাবে নাড়তে হবে, না হয় কিন্তু আবার সেমাইগুলো একেবারে জট পাকিয়ে যাবে বা একটু দলা পাকিয়ে যাবে আর কি। তো আমি ভালো মতো হচ্ছে নাড়ছিলাম আর দেখছিলাম যে ফুটছে কি না। তো যেহেতু গুড় দিয়ে রান্না করব, এখন কিন্তু আমি গুড়টা দিব না। আর এখন গুড়টা দিলে কিন্তু অনেক গুড় আবার ফেটে যায়। ওই ক্ষেত্রে আমি গুড়টা ভালো করে আরেক পাশে জাল দিয়ে নিব। আর এ পাশে হচ্ছে আমার সেমাইটা ভালো করে সিদ্ধ হতে থাক। এটাকে আমি পুরোপুরি আগে রান্না করে নিব। এখানে আমি আবার একটু লবণ দিয়েছি যেন স্বাদটা ব্যালেন্স হয়। অনেকে লবণ দেয় না, কিন্তু লবণটা দিলে কিন্তু পারফেক্ট একটা টেস্ট হয় আর কি। আর এই সেমাইটা রান্না করলে আমার এত ভালো লাগে। আমার এমনিতেই ধান সেমাই বা চুষি পিঠা অনেক বেশি পছন্দ। তার মধ্যে এখন তো রেডিমেড কিনতে পাওয়া যায়, ওই ক্ষেত্রে বানানোটা খুবই সহজ হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে শর্টকাটভাবে খেতে পারেন, শুধু হচ্ছে বাড়িতে দুধ থাকলেই হবে। আর এখানে অনেকে আবার নারিকেল কুচি, তারপর কিশমিশ, কাজু বাদাম দেয়। আমি এখানে কাজু বাদাম গুঁড়াটা দিব, তো কিশমিশটা দেইনি। কিশমিশটা আমার এতটা বেশি পছন্দ না, ওই ক্ষেত্রে দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। তো এখানে কিন্তু ধান সেমাইটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আর সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে রেখে দিব। এই পাশে হচ্ছে আমি আবার গুড়গুলা জাল করে নিব। আর এই গুড়টা ছিল হচ্ছে পাটালি গুড়। এই পাটালি গুড়টাকে ভালো করে আমি কুচি কুচি করে কেটে এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল করে নিব। আর এখানে কিন্তু অল্প একটু জল দেওয়া হয়েছে, জল দিয়ে ভালো করে আমি জাল করে নিব। তো গুড়টা কিন্তু মেল্ট হয়ে গিয়েছে, ভালো করে জাল করে নিতে হবে যেন গুড়ের আকারটা একটু আঠালো আঠালো হয়, পাতলা পাতলা যেন না থাকে। আর গুড়টা গরম গরম দিলে কিন্তু দুধটা একেবারে ছানা হয়ে যায়, ওই ক্ষেত্রে কিন্তু দেখতেও ভালো লাগে না, তাছাড়া খেতেও ভালো লাগে না। আমি যেভাবে রান্না করছি এভাবে যদি আপনারা রান্না করেন আশা করি আপনাদেরটাও খুবই পারফেক্ট হবে। তো কথা বলতে বলতে আমার গুড়টা কিন্তু মোটামুটি জাল হয়ে যাচ্ছে। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, একটু গাঢ় গাঢ় মানে একটু আঠালো টাইপের করে জাল করে নিবেন। জাল করে নিয়ে এখন আমি রেখে দিব এবং ভালো করে ঠান্ডা করে নিব।
জাল দেওয়া গুড় এবং ধান সেমাইটা কিন্তু কুসুম কুসুম গরম অবস্থা থাকায় হচ্ছে দুইটা আমি মিশিয়ে নিব। তো এখানে গুড়টাও কুসুম কুসুম গরম রয়েছে এবং ধান সেমাইটাও একটু হালকা গরম রয়েছে। এই পর্যায়ে আমি এক হাত দিয়ে নাড়বো এবং উপর থেকে গুড়টা ঢেলে দিব।
আপনারাও কিন্তু তাই করবেন, একেবারে দিয়ে পরে নাড়বেন না, তাহলে কিন্তু মিক্সচার হবে না। এক হাত দিয়ে ঢালবেন এবং অন্য হাত দিয়ে নাড়তে থাকবেন। তো নাড়তে নাড়তে আমার কিন্তু এখন মিশানো হয়ে যাচ্ছে। আর গুড়ের ফ্লেভারটা খুবই সুন্দর ছিল, মানে একেবারেই খেতে বা দেখতেই বোঝা যাচ্ছিল যে একেবারে ফ্রেশ গুড়টা। তো আমার মিশানো কিন্তু হয়ে গেছে, কি সুন্দর একটা ঘনত্ব আসছে দেখেন। আর দুধটাও কিন্তু ফাটেনি, একেবারে পারফেক্ট হয়েছে। আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে আপনাদেরটাও কিন্তু এভাবেই সুন্দর হবে। আর গুড়ের কালারটা খুবই সুন্দর আসছে, দুধের মধ্যে দেওয়ার পরে সুন্দর একটা ফ্লেভার আসছিল। আর হ্যাঁ, এ ফাঁকে কিন্তু আমি আবার কাজু বাদাম কুচি দিয়েছিলাম, যেটার ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছি। আপনারা এভাবে কাজু বাদাম কুচি দিয়ে দিবেন, তাহলে ফ্লেভারটা আরও সুন্দর আসবে। আর আপনারা চাইলে কিশমিশ দিতে পারেন, আমি যেহেতু কিশমিশটা খেতে এতটা লাইক করি না ওই জন্য দেইনি, শুধু কাজু বাদাম কুচিটাই দিয়েছি। আর দেখেন কি সুন্দর আসছে কালারটা, একেবারে ফ্লেভারফুল একটা পায়েস, খুবই রেডিমেড, একেবারে ঘরোয়াভাবে আপনারা অল্প সময়ে রান্না করে খেতে পারেন। কিন্তু রান্না হওয়ার সাথে সাথে গরম গরম খেয়ে দেখেছি খুবই পারফেক্ট, একদম মজাদার হয়েছে। পরের দিন আবার ফ্রিজিং করে আমি খাবো ঠান্ডা ঠান্ডা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। টাটা।